গাড়িটা সম্পর্কে যদি বলি, এটা হচ্ছে আমাদের হাভালের অরা ইভি। অরা ইভি এটার অ্যাকচুয়াল মডেলটা হচ্ছে গুড ক্যাট আলট্রা। এটার আলট্রা ভার্সনটা হচ্ছে এটা। এটা bangladesh এর হাইয়েস্ট রেঞ্জের ইভি, যেটা একটা সিঙ্গেল চার্জে ফাইভ হান্ড্রেড কিলো আপনাকে রেঞ্জ দিবে। bangladesh এ স্টিল now আসলে ফাইভ হান্ড্রেড কিলো রেঞ্জের ইভি নেই, যেটা শুধু আমরাই বর্তমানে আনতেছি, আমাদেরটাই আছে। আর এইটার চার্জ হতে আপনার নর্মাল চার্জিংয়ের সময় লাগবে আপনার সাত থেকে আট ঘন্টা। আর যদি আপনি ফাস্ট চার্জিংয়ে যান, বিশ থেকে আশি পার্সেন্ট হতে অনলি ফর্টি থ্রি মিনিটস সময় লাগবে। আর এইটা দেখতে আসলে হ্যাচব্যাক, আপনি যদি এটার ইন্টেরিয়রটা একবার দেখেন, যে দেখতে জিনিসটা ছোটো বাট ভিতরটা খুবই স্পেশিয়াস এবং লাক্সারি। Because আসলে হ্যাচব্যাক গাড়ি কেনার ক্ষেত্রে হ্যাচব্যাকের যে ক্লায়েন্ট বেস, ওনারা অনেক সময় চায় যে I need a hatchback, but আমার লাক্সারি ইন্টেরিয়র লাগবে, লাক্সারি ফিচার্স লাগবে। বাট হ্যাচব্যাকের মধ্যে আসলে এই সবগুলো ইনক্লুড করা সব সময় সবাই প্রোভাইড করে না, বাট আমরা এটাতে প্রোভাইড করতেছি।
গাড়ির ভেতরটা একটু দেখি।
হ্যাঁ শিওর।
আপনি একটু একটু বলেন।
আচ্ছা, আপনি আমি আপনাকে এখন যেটা বললাম যে হ্যাচব্যাকে আসলে একটা লাক্সারি ইন্টেরিয়র। আপনি এখানে সিটগুলো দেখতেছেন ফুলি লেদার, প্লাস ড্যাশবোর্ডে হচ্ছে সোয়েড লেদার ইউজ করা, প্লাস আপনি এই জায়গায় ড্রাইভ মোড পেয়ে যাবেন চারটা, অটো, ইকো, স্পোর্ট, নর্মাল। আপনার স্টিয়ারিংয়ের মোড পাবেন লাইট, কমফোর্ট, স্পোর্ট। আপনি ওই জায়গায় ওইদিকে টগল সুইচ পাবেন, যদি আপনি একটু মিডল পার্টটায় দেখেন টগল সুইচ পাবেন। আপনার ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার বা আপনার ডিসপ্লে ওটা হচ্ছে ফুললি ডিজিটাল, ফুললি টাচ। তারপর ওয়্যারলেস চার্জিং পেয়ে যাচ্ছেন। আপনি অ্যাডাস সিস্টেম, একটা গাড়িতে আসলে অ্যাডাস সিস্টেমে যে ফিচার্সগুলো থাকে, অ্যাডাস সিস্টেমটা হচ্ছে একটা গাড়ির মোস্ট ইম্পর্টেন্ট ফিচার। অ্যাডাসের ভিতরে অনেক কিছু থাকে, সেই সবগুলো ফিচার্স এটাতে ইনক্লুডেড আছে।
ভাইয়া, গাড়িটার প্রাইসটা
প্রাইস আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ফিফটি এইট লাখ টাকা, বাট হচ্ছে আমরা অনলি এই এক্সপোর জন্য এই এক্সপোর জন্য আমরা রেজিস্ট্রেশনটা ইনক্লুড দিচ্ছি। Including registration fifty eight lakh টাকা আমরা অফার করছি অনলি ফর এক্সপো।
এক্সপো ছাড়া কোথায় পাওয়া যাবে গাড়ি?
এক্সপো ছাড়া হচ্ছে আমাদের শোরুম হচ্ছে গুলশান তেজগাঁ লিঙ্ক রোড, গুলশান তেজগাঁ লিঙ্ক রোডে দুইশো চার বাই এ হাভাল, আমাদের হাভালের শোরুম, ওই জায়গায় আমরা গেলেই হবে। ইলেকট্রিক ভেহিকেলের মার্কেটটা যদি আপনি চিন্তা করেন, ইলেকট্রিক ভেহিকেল মানুষ কেন পারচেস করবে? আপনি ইলেকট্রিক ভেহিকেল যদি আমাদের এই অরা ইভির কথা আমি বলি, এটা এক চার্জে আপনি ফাইভ হান্ড্রেড কিলো যেতে পারছেন। একটা সিঙ্গেল চার্জ করতে আপনার খরচ হচ্ছে উনিশশো থেকে একুশশো টাকা। সেই জায়গায় যদি আপনি গ্যাসোলিন বা আপনি হাইব্রিড গাড়ির চিন্তা করেন, সেই জায়গায় আপনার ফাইভ হান্ড্রেড কিলো যেতে আপনার কি পরিমাণ টাকা খরচ হবে সেটাও আপনাকে একবার মাথায় রাখতে হবে। প্লাস বর্তমান ইভিতে আসলে পুরো ওয়ার্ল্ডই কিন্তু এখন ইভিতে মুভ করতেছে, সেটা চার চাকা হোক, তিন চাকা, দুই চাকা, সবাই কিন্তু আস্তে আস্তে ইভিতে মুভ করতেছে একটাই কারণে, because of green environment. Because আমাদের এখন গ্রিন গ্রিন এনভায়রনমেন্ট দরকার। প্লাস এটা আমরা সবাই জানি যে আস্তে আস্তে তেলের যে ব্যাপারটা আছে সেই জিনিসটা ওয়ার্ল্ডেও কমে আসবে। সব দিকে চিন্তা করেই এখন আসলে ইভি মার্কেটটা ইন ফিউচারটাই হচ্ছে আসলে ইভি। সেটা আমাদের চার চাকার ক্ষেত্রে হোক অথবা হচ্ছে আপনার দুই চাকা, তিন চাকা, যেটাই বলেন, ফিউচারটাই হচ্ছে ইভি। আর প্লাস আপনার যে খরচগুলো আপনি কম পাচ্ছেন, প্লাস আপনার যদি আপনি গ্যাসোলিন বা হাইব্রিড গাড়ির সাথে এটা কম্পেয়ার করেন, আপনার গ্যাসোলিন গাড়িতে মেনটেনেন্স হাইব্রিড গাড়ির মেনটেনেন্সের তুলনায় এটার মেনটেনেন্স জিরো বলা যাবে। যদি আপনি মেনটেনেন্সে কম্পেয়ার করতে চান সেক্ষেত্রে এটা জিরো মেনটেনেন্স। এখন আপনি একজন কার ইউজার হিসাবে আপনি কি চান যে I need a hassle free car, I need a car যে যেটা হচ্ছে এফিসিয়েন্সি দিবে আমার মাইলেজে, I need a কার যেটা নিয়ে আমি যখন ইচ্ছা তখন খুব কুইকলি মুভ করতে পারবো। Because ইভির অ্যাক্সেলারেশন আমরা সবাই জানি যে গ্যাসোলিন বা হাইব্রিড থেকে খুবই ফাস্ট।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।